মাঝে মধ্যে কিন্তু ইচ্ছে করে যে এমন একটা পদ রান্না করব যে পদটা দিয়ে দুপুরবেলা সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে খাবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কলকাতায় কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার দিনগুলো সবাই জমিয়ে কাটাও। আজকে খুবই সহজ ও সিম্পল একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আজকে শেয়ার করব শীতের কিছু সবজি দিয়ে পারশে মাছের ঝোল। তার জন্য দেখো এখানে আমি 5 পিস পারশে মাছ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিও। লবণ আর হলুদ মেখে নিয়েছি। এখন কেটে নেব শিমগুলো। শীতে তো অনেক রকমের সবজি পাওয়া যায়, তোমরা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারো। আমি আজকে শুধু বেগুন আর শিম দিয়ে রান্না করব। আর এই রান্নাটার মধ্যে থাকবে খুবই স্পেশাল একটা মশলার টিপস। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। শিমগুলোর সাইডগুলো একটু আমি ছুরির সাহায্যে কেটে নিয়ে তারপরে এভাবে কেটে নিলাম। ছোটো শিমগুলো আমি গোটা রেখেছি আর বড় শিমগুলো মাঝখান থেকে একটা কেটে নিয়েছি। এখন বেগুনটা আমি কেটে নিচ্ছি, তবে বেগুনটা পুরোটা আমি দেবো না, যেহেতু শিমটা একটু লম্বা লম্বা কাটা আছে তাই বেগুনটা আমি লম্বা করে কেটে নিলাম। শীতের বেগুন, তাও কিন্তু একটু পোকা বেরিয়ে গেছে। বাইরে থেকে বেগুনটাকে দেখে একদমই বোঝা যাচ্ছিল না যে এটার মধ্যে পোকা বেরোবে। আলুটাও খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে 4 টুকরো করে আমি কেটে নিলাম। সবজিটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারো। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি সবজিগুলোর মধ্যে, তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই লবণ হলুদ মাখানোর আগে সবজিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এখন সেই স্পেশাল মশলাটা বানিয়ে নেব, যেটার জন্য ঝোলটা অসাধারণ খেতে হবে। তার জন্য শুকনো কড়াইতে আমি 1 চামচের মতো কালো জিরে দিলাম, ছোটো চামচের 1 চামচ দিয়েছি। আর দিলাম সর্ষে, সর্ষেটাও আমি 1 চামচের মতো দিয়েছি। অর্ধেকটা দিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা কিন্তু বেশ ঝাল, তাই আমি অর্ধেকটা দিলাম। এবার শিলপাটাতে আমি গুঁড়ো করে নিলাম। আর গুঁড়ো করার সাথে সাথে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসছে। এবার আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি ছোট ছোট 4 থেকে 5 টুকরো আদা নিয়েছি, 1 চামচের মতো গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিলাম যাতে ভালো করে বাটা যায়। তারপর শিলপাটায় খুব ভালো করে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এবার ভেজে নেব মাছগুলো। তার জন্য কড়াটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশ ভালো লাগে। যারা একদমই পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো না বা একটু কম মশলার তরকারি খেতে পছন্দ করো, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ ভালো করে ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ পারশে মাছ ঝোলে দেওয়ার পর কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে করে ভেজেছি।
তো বড়িটা আমি আগে ভাজতে ভুলে গেছিলাম, তাই এখন ভেজে নিচ্ছি মাছ ভাজার পরে। আমি হিঙের বড়ি নিয়েছি, তোমরা চাইলে প্লেন বড়িটাও দিতে পারো, তবে হিঙের বড়িটা এই ঝোলের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো বড়িগুলো লাল লাল করে একটু ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। গোটা মশলা একটু ভেজে নিয়ে এখানে আলু আর শিমটা অ্যাড করে দিলাম। তারপর একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। কিছু মশলা অ্যাড করে দিলাম, যেমন 1 চামচের 4 ভাগ হলুদের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। মশলাটার সাথে খুব ভালো করে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। অল্প একটু জল অ্যাড করলাম যাতে আলুটা আর শিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আঁচটাকে কমিয়ে রেখে আমি 8 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। বাড়িতে যেদিন থেকে এইভাবে আমি রান্না করেছি আর অন্যভাবে কিন্তু পারশে মাছ বাড়ির কেউই পছন্দ করে না। তো প্রত্যেকবার আমি ঠিক এভাবেই রান্না করি সবজি দিয়ে। আজকে হয়তো শিম বেগুন দিয়ে বানিয়েছি, অন্যদিন অন্য সবজি দিয়েও বানাই, ভীষণ ভালো লাগে খেতে। 8 মিনিট পর ঢাকাটা খুলে আঁচটাকে বাড়িয়ে রেখে তারপর এখানে বেগুনটা অ্যাড করে দিলাম। 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর আঁচটাকে আবারও কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে 8 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। বেগুনটা একটু নরম নরম হয়ে এসছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এই সময় দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। জলটা আমি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, তো হালকা গরম জল দিলে, আর জলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিয়ে দিতে হবে কতটা তোমরা ঝোল রাখতে চাইছো। তো এখানে আমি খুব একটা পাতলা ঝোলও করবো না, আবার খুব একটা ঘনও করব না, মিডিয়াম একটা ঝোল রাখবো। তাই আমি এখানে 2 কাপের মতো জল অ্যাড করেছি। আঁচটাকে কমিয়ে রেখে আরও কিন্তু 8 মিনিটের মতো রান্না করে নিতে হবে, কারণ বেগুনগুলো শেষে দিয়েছি তাই সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো বেগুনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি মাছটা অ্যাড করে দিচ্ছি। মাছটা অ্যাড করে দেওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব। মাছটা সুন্দর একটু নরম হয়ে যাবে। আর তার সাথে আমি বড়িগুলোও দিয়ে দিলাম, যাতে মাছের মধ্যেও বড়ির ফ্লেভারটা ভালোভাবে ঢোকে আর ঝোলটাও বড়ির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। নামানোর আগে সেই স্পেশাল মশলাটা দিয়ে দেব। এটা দেবার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরোবে, মনে হবে যে একটু টেস্ট করে দেখি ঝোলটা কেমন হয়েছে।
অনেকভাবেই তো তোমরা পারশে মাছ বানাও, তবে এভাবে একবার আমার মতো বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আর বাড়ির সকলেই খেয়ে কিন্তু প্রশংসা করবে। এরপর একটা সার্ভিং বলে আমি তুলে নিয়েছি। ঝোলটা কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। শীতের সময় গরম ভাতের সাথে এরকম একটা ঝোল থাকলে আর কিছু লাগবে না। শুধু শীতের সময় কেন, ভীষণ যখন গরম পড়ে তখন কিন্তু এরকম সুস্বাদু ঝোল খেতে বেশ ভালো লাগে। আর পারশে মাছ যেহেতু নরম মাছ, বাচ্চারাও কিন্তু অনায়াসে খেতে পারবে। তবে কিন্তু এই ঝোলটা তোমরা পারশে মাছ ছাড়াও অন্য কোনো মাছ দিয়েও করে নিতে পারো। বাচ্চাদেরকে এভাবে গরম ভাতের সাথে সবজি বড়িটড়ি দিয়ে মেখে দেবে, বাচ্চারাও ভীষণ খুশি হয়ে খাবে। তো আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। দেখতে পাচ্ছ ঝোলটা কতটা গাঢ় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। সবজি বড়ি দিয়ে মেখে এক গাল মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। সত্যিই মাঝে মধ্যে এই সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আজকের মতো।